হুড়োহুড়ি করো না প্লিজ। আসুন।
নে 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 নে।
আসুন ডাক্তার।
আরে দাঁড়াও।
সব ঠিকঠাক আছে। আমি মাদের ঘরে, আমি নিচে আমাদের যে জেনারেল ওয়ার্ডে মায়েরা আছেন তাদের সঙ্গে দেখা করে এসেছি এবং বাচ্চাদেরকেও ভেতরে যাইনি, আমি বাইরে থেকে দেখলাম, কারণ এখন তো আপনারা জানেন যে একটু সতর্ক থাকতে হবে, একটা ভাইরাস তো চলছেই বাচ্চাদের ক্ষেত্রে, সেজন্য আমি ভেতরে যাইনি, বাইরে থেকে দেখেছি কাঁচের দরজা থেকে, সবাই ঠিকঠাকই আছে। এবং নিচে জেনারেল ওয়ার্ডে এখন যে এনএস আর RL যে স্যালাইন চলছে সেটা আপাতত কিনে বাইরে থেকে কেনা হচ্ছে। আজকে একটা মিটিং আছে, আপনারা সকলেই জানেন, এবং কালকে তো একটা টিম এসেছিল স্বাস্থ্য ভবন থেকে, কমিটি এসেছিল, তদন্ত, পূর্ণাঙ্গ তদন্ত হবে।
বাইরে বাইরে দিদি, নিচে চলো, নিচে চলো, এই নিচে চলো।
এবং এইটুকুই বলবো যে পূর্ণাঙ্গ তদন্তের পর কঠোরতম কঠোর মানে নেওয়া হবে স্টেপস, যাতে এই ধরনের যা ঘটেছে সেরকম ঘটনা যেন আর না ঘটে। তো আমার আস্থা আছে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক স্টেপস নেবেন এবং যথাযথ স্টেপস নেওয়া হবে এবং যারা দোষী তারা যেন শাস্তি পান সেটাই আমি চাই। অ্যাজ অ্যান ইলেক্টেড মেম্বার আজকে আমি এসেছি হাসপাতালে। আমার মনে হয়েছে যে এটা আমার রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে, যে আমি সেই জন্য আমি আজকে এখানে আসা। আমি দেখতে চাইছিলাম যে সিচুয়েশন কি আছে। তো আপাতত সিচুয়েশন is under control এবং আজকেই হয়তো প্রেস কনফারেন্সে হয়তো আজ বা কাল অবশ্যই আমাদের অনারেবল চিফ মিনিস্টার বসবেন।
স্যালাইন কি পেশেন্টরা কিনছে?
পেশেন্ট না, আমাদের হাসপাতাল থেকেই কেনা হচ্ছে।
না, দেখা গেছে RL saline বাইরে থেকে কিনে আনছে।